মাঝে মাঝে ওমর ফারুককে তাকে কানে কানে বলতেন, ভাই হুযাইফা দেখো তো ওই মুনাফিকের তালিকায় আমার নাম, আমি ওমর, আমার নামটা আছে নাকি? দেখো তো আমার নামটা আছে নাকি? হুযাইফা বলতেন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? রাসূল তো বলেই দিয়েছেন আপনি জান্নাতি। ওমর ফারুক বলতেন, না রে ভাই, আমার মনে হয় আমি মুনাফিকের কাতারে গেলাম কিনা। আমার ভাইয়েরা, কি পরকালকে তারা ভয় করেছেন, কি চিন্তা করেছেন, কোন অমর কি অমর হয়ে গেলেন, কিছু দিয়া নয়, একমাত্র কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া রে ভাই? কোরআন দিয়া। সাইয়েদনা ওমর ফারুক ঘর থেকে বের হওয়ার সময় বলছেন, বউ আমার, আমার তো ঘুম আসে না, আমাকে জনগণ এমন একটা দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমার ঘুমটাকে হারাম করে দিয়েছে, আমি ঘুমাতে পারি না। আমার নবীজি কেমন রাষ্ট্র গড়েছিলেন, কি থেকে কি বানালেন মানুষগুলোকে। চোর সম্পদের পাহারাদার হয়ে গেল, নারী দেখলেই জিহ্বায় পানি চলে আসতো, আর তারা হয়ে গেল নারী সতীত্বের পাহারাদার। কি মানুষ তারা হলেন, কি চরিত্র তারা আনলেন, অন্য কিছু দিয়া নয়, একমাত্র বলুন তো সবাই কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া। এটা দিয়ে জিরোকে হিরো বানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওমর কি ভালো ছিলেন? আসতে কর, ওমর কি ভালো ছিলেন আগে? রসুলকে মারার জন্য আমর ইবনে হিশাম, ওটাও আমর, ওটাও কি আমর? ওমর আর আমর, আর ওরফে হচ্ছে আবু জেহেল। ওরফে কি? আবু জেহেল। আমর ইবনে হিশাম সে মক্কার কুরাইশদের মাঝে ঘোষণা করলো, কে আছো মুহাম্মদ বিন আব্দুল্লাহর কল্লা নিয়ে আসবা? কেউ সাহস পেল না। দাঁড়ায় গেছে কে? আরেক ওমর। এক আমরের আহ্বান, আরেক ওমর সামনে দাঁড়ায় বলতেছে, আমি আছি। কে তুমি? খাত্তাবের ছেলে ওমর, যা বলে তা করে ছাড়ে, যাও। নাঙ্গা তরবারি নিয়ে বের হয়েছেন, রসুলকে মারবেন, পারলেন না। পরাজিত হয়ে রসুলের পায়ের কাছে তরবারি রেখে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছেন। কিসের কারণে? এটা কি করেছেন উনি? শুনেছেন। বলেন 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 বলেন, কি করেছেন? শুনেছেন। একজনের কণ্ঠে উনি শুনেছেন, তাও কি জানেন? তা হচ্ছে নিজের ভগ্নিপতি। হ্যাঁ, সোজা নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছেন, রসুলকে মেরে ফেলবেন। এক সাহাবী বলছেন, ওমর কই যাও? মোহাম্মদ নাকি খুব বাড়াবাড়ি করতেছে, ওর একটু শেষ করতে যাচ্ছি। কি তুমি কি জানো তোমার বোন ভগ্নিপতি দুইটা ইসলাম কবুল করছে? রাগ গেছে আরো বেড়ে, কিন্তু লাইন গেছে ভিন্ন। লাইন কি হয়েছে? আগে থাম, বোনের আগে সাইজ করি। এইদিকে রসুলের কাছে কি সংবাদ দিচ্ছেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। সাহাবীদের হেকমত দেখেন। ওমর ফারুককে পাঠাই দিয়েছেন তার বোনের বাড়ি। খালি বলছেন, তুমি কি জানো তুমি যারে মারতে যাও তোমার বোনই তো ইসলাম কবুল করছে। চলে গেছে।
আমার নবীর কাছে সংবাদ চলে গেল। নবীজি বলছেন, সাহাবীরা, ওমরকে আসতে বাধা দিও না, কারণ গত রাত্রে আমি দুই ওমরের জন্য দোয়া করেছি। আমার বিশ্বাস আল্লাহ পাক খাত্তাবের ছেলে ওমরকে দ্বীনের জন্য কবুল করে নিয়েছে। এখান থেকে একটা শিক্ষা আমরা নেব, দাওয়াতি কাজ করতে গেলে যার জন্য যার কাছে আপনি দাওয়াত নিতে যাবেন তার জন্য আগে দোয়া করার দরকার আছে না না? আগে তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ তুমি এই লোকটাকে নামাজি বানায় দাও, আমি আজকে নামাজের দাওয়াত দেব। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বোনের বাড়িতে চলে গেলেন, বোনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। বোন বলছে, ভাই রে, তোমার দেহে যে বাবার রক্ত, আমার দেহে সে বাবার রক্ত, একই বংশ, একই মার পেট থেকে জন্ম নিয়েছে। আজকে তুমি আমার ভাই হয়ে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, আমি আল্লাহর কালাম যে বুঝেছি, দিন যে গ্রহণ করেছি, সব ছাড়বো, কিন্তু আল্লাহর কালাম ছাড়বো না। এই কথা বলার সঙ্গে সঙ্গেই একটু দিলটা নড়ে উঠলো। এবার বলছে, বোন রে, তুই কি শুনলি, কি তেলাওয়াত করলে আমাকে দে তো। তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হচ্ছিল, সেই সময় তার সামনে কোরআনের সূরা তাহার কয়েকটা আয়াত যখন তার সামনে দেওয়া হলো, কোরআন তেলাওয়াত যখন তিনি করলেন এবং শুনলেন, আশ্চর্য হয়ে এতটা আশ্চর্য হলেন যে চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, আর মনে মনে চিন্তা করছেন, এত সুন্দর কথা পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবীর কাছে এসে তরবারি রেখে বলছেন, হুজুর, মারতে চাইছি, শক্তভাবে এসেছিলাম, কিন্তু পারলাম না, কোরআন আমাকে পরাজিত করে দিয়েছে। আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললাম, আপনি আমাকে পড়ায় দেন। সবাই বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল মাঝে মাঝে বলতেন, ও আমার সাহাবীরা, আমার পরে যদি কেউ নবী হতো, আমার ওমর নবী হয়ে যেত। লাকানা ওমর, আমার ওমর নবী হয়ে যেত। কি গুণ আল্লাহ পাক তার মধ্যে দিয়েছিলেন। এক সাহাবী তার সামনে একদিন হাদিস পড়তে বলতে পড়তেছেন, হাদিসটা হলো মিসকালা হাব্বাতিন মিন কিবার, যদি কোনো বান্দার মধ্যে যাররা পরিমাণ যদি কোনো অহংকার থেকে যায়, সে জাহান্নাম যাবে, সে জান্নাত পাবে না। এই হাদিসটা শোনা মাত্রই তিনি লাফ মেরে জমিনে পড়ে গেলেন, গড়াগড়ি দিলেন, গোটা শরীর তিনি ধুলাই মলিন করে বলছে, ওমর, তোকে মানুষ খলিফা বলে, তোকে মানুষ রাষ্ট্রপ্রধান বলে, তোর মধ্যে অহংকার ঢুকেছে, তোর অহংকারকে চূর্ণ করা দরকার। গোটা শরীরটা ধুলাই মলিন করলেন, কাঁদতে কাঁদতে বেকারার হয়ে দুটো হাত উঁচু করে আসমান মুখী ধরে বলছে, আল্লাহ, আমার মনে হয় গোটা দুনিয়ার সমস্ত মানুষকে তুমি যদি জান্নাতের ঘোষণা দিয়ে দিয়া একটা মানুষকে জাহান্নামের ঘোষণা দাও, আমার বিশ্বাস ওই একটা মানুষ যে জাহান্নামে যাবে সেই লোকটা ওমর ছাড়া কেউ হতে পারে না।
কি ভয় তারা করেছেন আল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি একজন সাহাবীর কাছে, হুযায়ফা নামে একজন সাহাবীর কাছে মুনাফিকদের তালিকা রেখেছিলেন। মদিনার যারা মুনাফিক তাদেরকে তালিকা রেখেছিলেন। মাঝে মাঝে ওমর ফারুককে তাকে কানে কানে বলতেন, ভাই হুযায়ফা দেখো তো ওই মুনাফিকের তালিকা আমার নাম, আমি ওমর, আমার নামটা আছে নাকি? দেখো তো আমার নামটা আছে নাকি? হুযায়ফা বলতেন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? রাসূল তো বলেই দিয়েছেন আপনি জান্নাতি। ওমর ফারুক বলতেন, না রে ভাই, আমার মনে হয় আমি মুনাফিকের কাতারে গেলাম কিনা। আমার ভাইয়েরা, কি পরকালকে তারা ভয় করেছেন, কি চিন্তা করেছেন, কোন অমর কি অমর হয়ে গেলেন, কিছু দিয়া নয়, একমাত্র কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া রে ভাই? কোরআন দিয়া। আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক গ্লাস মধু নিয়ে, রাষ্ট্রের মধু নিয়ে এসেছেন বাড়িতে। বাড়িতে এসে বলছেন, বউরে, এই শুধু আমাদের মধু নয়, পাঁচটা পরিবার নিতে হবে, এটা ভাগাভাগি করতে হবে, চারজন প্রতিবেশী এবং আমরা পাঁচটা সমান ভাগে ভাগ করে একটা ভাগ আমরা নেব, আর বাকি চারটা ভাগ প্রতিবেশীর কাছে দিয়ে দিবা। এই যে তোমার হাতে দিলাম। স্ত্রী হাতে মধুর বোতল দেওয়ার এক মিনিট পার না হতে এবার বলছেন, আমার স্ত্রী মন খারাপ করো না, মধুর বোতল আমি তোমাকে ভাগ করতে দেব না। বলুন তো, কোন স্বামী যদি বউ কেমন দায়িত্ব দেওয়ার পর আবার যদি সেই বোতলটা ফেরত নেয়, গন্ডগোল কি লাগতে পারে? হ্যাঁ, আস্তে আস্তে কয়, মনে আপনাদের বউগুলো সব রাবিয়া বসরি হয়ে বসে আছে। কি লাগবে কিনা বলেন? খালি লাগবে না। তোমার সঙ্গে সংসার করে আমার জীবনই তো শেষ হয়ে গেল। কেন বিশ্বাসই করো না তুমি আমার? কি ঠিক কিনা আমার বিশ্বাস করো তুমি? এরকমই হতো। কিন্তু ওমর ফারুকের বউ তার আমার আপনার বউয়ের মতো না। উনি কিচ্ছু বললেন না, একটু মনক্ষুণ্ণ তো হওয়া স্বাভাবিক, মানুষ তো, মানবিক তো। উনি ফেরত দিলেন, কিচ্ছু বললেন না। তিনি বোতলটা নিয়ে চলে গেছেন প্রতিবেশীর ঘরে। প্রতিবেশীর ঘরে গিয়ে বললেন, বউ, আমার বউকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু সেই দায়িত্ব আমার বউকে না দিয়া, ও প্রতিবেশী এইদিকে আসো, তোমাকে দায়িত্ব দিলাম, সমান পাঁচটা ভাগ করবা, একটা ভাগ তুমি আমাকে দিবা। ওনার অংশের একটা ভাগ নিয়ে চলে আসছেন, নিজের স্ত্রীর সামনে গিয়ে বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে সন্দেহ করি নাই, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, আমার সন্তানগুলো তুমি যদি না দেখতে আমি রাষ্ট্র চালাতে পারতাম না। আমার বড় তুমি একজন সহযোগী, আমার বড় উপকার করতে পারো তুমি। আমার স্ত্রী শোনো, এই যে মধুটা নিয়ে এসেছে আমার অংশের মধু আমি নিয়ে আসলাম, তোমাকে দিলাম, তোমাকে ভাগ করতে দেইনি কেন? এই মধুটা যখন আমি ভাগ করতে যাব, তুমি যখন ভাগ করতে যাবে, মধু তো তরল জিনিস, যখন ভাগ করতে হবে হাতের অবশ্যই সহযোগিতা লাগবে। হাতের মধ্যে এক ফোঁটা হোক দুই ফোঁটা হোক মধু তো লাগতেই পারে। এই এক ফোঁটা দুই ফোঁটার মধ্যে আমাদের ভাগে বেশি আসুক, এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব আমি অন্যজনকে দিয়ে দিয়েছি।
একটু জোরে বলি সুবহানাল্লাহ। কি ছিলেন আর কি হলেন, কি ছিলেন কি হলেন। ছেলে ঘোড়া কিনতে গেছে, ওমর ফারুকের ছেলে কি কিনতে গেছে? ঘোড়া। আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? ঘোড়া কিনতে গেছে। ঘোড়া কিনতে গিয়ে ছোট ঘোড়া কিনে বড় করবে, মোটা তাজা করে বেশি দামে বিক্রি করবে। ঘোড়া কিনে এনে খাওয়াবেন কি? ওমর ফারুক যেই যেই বাড়িতে থাকেন সেই বাড়ির জায়গাটা হলো রাষ্ট্রের জায়গা। ওই বাড়ির পিছনে কিছু ঘাস ছিল, সেই ঘাসগুলো ওই ঘোড়াকে খাওয়ায় খাওয়ায় ধীরে ধীরে বড় করেছেন। কিন্তু ঘাসটা হলো রাষ্ট্রের জায়গার ঘাস। ওমর ফারুক কোনোদিন কিচ্ছু বললেন না। ঘোড়া বড় হয়ে গেছে, একদিন দেখেন ঘোড়া নাই, তার ছেলেও নাই, কোথায় গেছে? ঘোড়া বিক্রি করতে গেছে। সেই দিন তিনি কোথাও না গিয়ে স্টিল বাড়িতে বসা। তিনি দরজায় এসে যখন ঘোড়া নেড়েছে ছেলে, তিনি সামনে গিয়ে দাঁড়ায় বলছেন, আমার সন্তান রে, ঘোড়া কি করছো? বিক্রি করেছি। কিনছিলা কত দিয়া? এত দিয়া। বিক্রি করছো কত দিয়া? এত দিয়া। লাভ হয়েছে কত? এত টাকা লাভ হয়েছে। ওমর ফারুক বলছেন, আমার সন্তান, আমার সন্তান, মন খারাপ করো না, যে দামে কিনেছো এবং যে দামে বিক্রি করেছো, মাঝখানের যে লভ্যাংশ, এই লভ্যাংশ তুমি নিতে পারবা না। এই লভ্যাংশ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে, কারণ ঘোড়া তোমার হতে পারে কিন্তু ঘাস হলো রাষ্ট্রের জায়গার ঘাস। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রাষ্ট্রের জায়গার ঘাস খেয়ে আর সেই ঘোড়ার লাভ তুমি নিবা, এটা হতে পারে না, রাষ্ট্র এটার লাভ পাবে, তুমি মূলটার দাম নাও। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলে সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতের বেলা জনগণকে দেখতে নামতেন, খালি পায়ে, কি পায়ে? খালি পায়ে হাঁটতেন। একদিন ওমর ফারুক বললেন, আপনার খালি পায়ে হাঁটেন কেন? আপনার পা তো পাথর দিয়ে ফেটে যাবে, চামড়া ফেটে রক্ত বের হবে। সাইয়েদনা ওমর ফারুক বলেন, আপনার পা তো ফেটে যাবে। সাইয়েদনা আবু বকর বলেন, আমার ভাই ওমর, তুমি আমার দিকে মায়া দেখাচ্ছ, মহব্বত দেখাচ্ছ, তোমাকে ধন্যবাদ জানাই, তবে একটা কথা জেনে রেখে দিও ওমর রে, আমি যদি খড়ম জুতা পায়ে দিয়ে যদি রাস্তায় হাঁটি রাতের বেলা, জুতার সঙ্গে পাথরের একটা ঘর্ষণ হবে, আওয়াজ হবে। এই আওয়াজে যদি আমার দেশের নাগরিকেরা যদি ঘুমের ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমি আবু বকর আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলবেন না? নাগরিকের ঘুমের যেন কষ্ট না হয়, একজন রাষ্ট্রপতি খালি পায়ে হাঁটতেছে, কি পায়ে? খালি পায়ে হাঁটে। আর আমার দেশের রাষ্ট্রপতি কোথাও আসলে আগের দিন পরের দিন রাস্তা বন্ধ। ওগুলো নেতৃত্ব আমরা গুনি না। আসতে কন কেন? আসতে কন কেন? নেতা আসবেন, সামনে পঞ্চাশটা গাড়ি, পিছনে পঞ্চাশটা গাড়ি, দরকার নাই এগুলো আমাদের। আল্লাহু আকবার বলেন।
মিশে যেতে হবে। আধুনিক দুনিয়াতেও কিছু রাষ্ট্রপ্রধান ছিল, আমি নিজের চোখে দেখেছি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, আমার কেএলএ সফর ছিল কুয়ালালামপুরে। আমি একটা শপিং এ ভিতরে ঢুকলাম, দেখি যে ঢুকেই দেখি মাহাথির মোহাম্মদ বুড়া মানুষ শপিং করতেছে একা একা, আগেও কেউ নাই পরেও কেউ নাই, একা একা। পঞ্চাশটা গাড়ির সামনে পিছনে পঞ্চাশটা, এত ভয় কেন? মালাকুল মউত কি তোমার সামনে আসবে না? এত ভয় কেন? কি রাগ করতেছেন নাকি আপনারা? শাসক আর জনগণ মিশে যেতে হবে। কি কি হতে হবে? মিশে যেতে হবে। সাইয়েদনা আবু বকর যেদিন খেলাফতের দায়িত্ব পেলেন, তার ঘরের সঙ্গে একটা ঘর ছিল, প্রতিবেশী তো, ওয়াতিদাল কুরবা হাক্কাহু, তো প্রতিবেশীকে উনি পেয়েছেন। যে প্রতিবেশী, সেই প্রতিবেশীর মূল মুরব্বী বেঁচে নাই, বুড়া মানুষ, এবং তার কোনো ছেলে মেয়েও ছিল না, শুধু একটা বুড়ি মহিলা ছিলেন ওই বাড়ির, একজন বুড়ি মহিলা, ও ছাড়া কেউ নাই ওই বাড়িতে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পাওয়ার পরেও তিনি প্রত্যেক রাতিতে রাত্রে ওনার বাড়িতে গিয়ে ওই মহিলার খেদমত করে আসতেন। সাইয়েদনা ওমর ফারুক একদিন গেলেন ওই মহিলার খেদমত করার জন্য। ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছে, খেদমত করার কোনো প্রয়োজন নাই, কারণ একজন খাদেম আমার খেদমত করে গেছে। তিনি মনে মনে চিন্তা করলেন, এই মদিনার ভিতরে কোন যুবক তেমন কাজ করে দেখি তো। দুই তিন রাত ধরে ওই মানুষকে ধরার জন্য চেষ্টা করছেন, পারলেন না। শেষ রাত্রিতে দেখেন কে যেন ঘরের মধ্যে ঢুকলো, বুড়ির লুকায়া চুড়ায়া খালি পায়ে ঢুকে গেছে। তিনি দরজায় আড়াল হয়ে দাঁড়িয়ে আছেন। যখন বের হয়েছে, চট করে পিছন দিক থেকে তার ডান হাতটা চেপে ধরে দেখে কেউ না, প্রথম খলিফা আবু বকর সামনে দাঁড়ায় আছে। ওমর ফারুককে দেখে বলছেন, ওমর তুমি এই জায়গায় কেন? তিনিও বলছেন, আপনি এই জায়গায় কেন? আপনি রাষ্ট্রপ্রধান, দিনে সারাদিন কাজ করেছেন, আবার রাতের বেলা জেগে জেগে এই সমস্ত কাজগুলো করছেন, আমাদের কি কিছু কাজ করতে দিবেন না? আবু বকর বলছেন, ভাই ওমর রে, হাসরের ময়দানে আমার আমলনামা তোমার কিন্তু পিঠে যাবে না, আমার প্রতিবেশীর কাজ আমাকে করতে হবে। আমার বন্ধুগণ, দুইটা বছর টানা ওই মহিলার খেদমত করে খেলাফতের দায়িত্ব পালন করে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দ্বিতীয় খলিফা যেদিন দায়িত্ব পালন শুরু করেছেন, সেই দিন তার থেকে তার উপর ওই দায়িত্ব চেপে আসলো। মহিলার ঘরের মধ্যে ঢুকলেন, ওই মহিলার খেদমত করলেন, কাপড় চোপড় সব কমপ্লিট করে দিলেন। এরপরে রান্না বান্না সব কিছু আয়োজন, খাবার দাবার সব আয়োজন সম্পন্ন করে পরিষ্কার করে ঘর থেকে বের হয়েছেন। বুড়ি মহিলা খাবার জন্য যখন বসেছেন, আরবের প্রধান খাদ্য হলো খেজুর। খেজুর যখন মুখের মধ্যে নিয়েছেন, কামড় মেরেছেন, বিচি, খেজুরের মধ্যে বিচি, এই বিচিটা দেখা মাত্রই ওই মহিলা হাওমাও করে কেঁদে কেঁদে বলতেছে, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আবু বকর আর দুনিয়াতে নাই। কারণ আমার আবু বকর যখন আমার খেদমত করতে আসতো, সে শুধু খেজুরগুলো ধুতুই না, বিচিগুলো খুলে খুলে আমার সামনে সব হাজির করে দিত, যেন খেতে কষ্ট না হয়। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এটাই হলো একটি কল্যাণ রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের চরিত্র। সমাজের রাষ্ট্রপতি যদি ভালো হন, সমাজের জনগণ ভালো হয়ে যাবে। ওমরে ফারুকের মতো মানুষ গোটা রাত ঘুম পাড়তে পারেন নাই। কোন এক রাতের কথা আমার মনে পড়ে গেল, বলবো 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 কোন এক রাতের কথা আমার মনে পড়ে গেল। সাইয়েদনা ওমর ফারুক ঘর থেকে বের হওয়ার সময় বলছেন, বউ আমার, আমার তো ঘুম আসে না, আমাকে জনগণ এমন একটা দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমার ঘুমটাকে হারাম করে দিয়েছে, আমি ঘুমাতে পারি না। আমি জনগণকে দেখতে বেরোলাম। এশার নামাজ পড়লেন তিনি, বাড়িতে যৎকিঞ্চিত খাবার খেয়ে বের হয়ে গেছেন, জনগণকে দেখার জন্য বের হয়েছেন। হঠাৎ করে একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসে। বাড়ির সামনে দাঁড়ায় দেখেন সেই কান্নার আওয়াজটা হলো ছোট ছোট বাচ্চাগুলো। বাইরে থেকে শক্ত গলায় বলছেন, ওমরে ফারুক, এই বাড়িতে কি বাচ্চাদের মা নাই নাকি? কেমন মা সন্তানদের কান্না থামাতে পারে না? ভিতর থেকে আওয়াজ আসে, কান্না কান্না। আটার বস্তা ফুরে যে আমাকে খবর দিবা, আমি ওমর নিজের পিঠে বহন করে পৌঁছায় দিয়ে যাব। বিধবার ঘরে তিনি আশ্রয় দিলেন। এরপরে চলেন আরেক ঘরে। আরেক বাড়ির সামনে দাঁড়ায় দেখেন চিৎকার করে কান্নার আওয়াজ, একজন মহিলা কাঁদতেছে। প্রশ্ন করলেন, কান্নাকাটি করে কে? ভিতর থেকে জবাব আসলো, ভিতরে এক মহিলা আছে, ডেলিভারি রোগী, কিন্তু বাচ্চা ডেলিভারি হয় না, ধাত্রী নাই, নার্স নাই। ওমরে ফারুক করবেন কি? তিনি তো কিছুই করতে পারবেন না। অনেক গভীর রাত, বাড়িতে চলে গেলেন। বউটাকে বললেন, বউ আমার, বোরকা পড়ো, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। নিয়ে গেলেন। ওই বাড়ির সামনে স্ত্রী দুটো হাত জড়িয়ে ধরে বলছে, আমার স্ত্রী, আমার স্ত্রী, আমরা কিন্তু জনগণের শাসক নই, আমরা হলাম জনগণের খাদেম। এই যে ঘরের মধ্যে একজন মহিলা নার্সের অভাবে যদি আজকে তার ইন্তেকাল হয়ে যায় অথবা সন্তান মারা যায়, কিয়ামতের দিন আমি ওমর, আমাকে খুনির কাতারে দাঁড় হতে হবে, তাড়াতাড়ি ভিতরে ঢুকে পড়ো। মহিলাকে নার্সের দায়িত্ব পালন করা দিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন। আর একবার এই সামনে গিয়ে হাঁটতেছেন লাঠি নিয়ে, গুনগুন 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 করা কিছু আওয়াজ হবে ওমরে ফারুকের কানে চলে এলো। মনে মনে চিন্তা করছেন, এই আওয়াজটা কোন ঘর থেকে আসে? সেই ঘরের দিকে চলে গেলেন, কিন্তু আওয়াজটা কোনো পুরুষ গলায় নয়, মেয়েদের একটা মেয়ে কণ্ঠের গলায় গুনগুন গুনগুন করে বিরহের আওয়াজ যখন তার কানে ভাসতেছিল, সঙ্গে সঙ্গে ওমরে ফারুক খেপে গিয়ে রেগে গিয়ে বলছেন, ইসলামী জনপদে কে গুনগুন করে গান গায়, এত বড় সংস্কার। গান বন্ধ হয়ে গেছে। দরজায় নক করলেন, দরজা খোলে না। দরজার পিছন দিকে চলে গেছেন, টান মেরে দরজার পিছন দিকে চলে গিয়ে বেড়াটা ভাঙলেন, খেজুর পাতার বানানো বেড়ার ঘর। ঘরের মধ্যে ঢুকিয়ে দেখেন একজন মহিলা সামনে প্রদীপ জ্বালানো, মাথায় কাপড় দিয়ে পর্দার নিয়ম রক্ষা করে সামনে দাঁড়ায় আছে। ওমর ফারুক বলছেন, মহিলা তুমি কি জানো না এটা ইসলামী জনপদ, এখানে গান গাও কেন? মহিলাও কম না, ওমর ফারুককে চিনতে পারে নাই, কিন্তু ওমর ফারুককে লক্ষ্য করে বলছে, তুমি যে আমাকে নসিহত দিতে আসছো, আমি দোষ করেছি, একটা গুনগুন গুনগুন করে বিরহের গান গাচ্ছি, এটা আমার জন্য দোষ অপরাধ হতে পারে, কিন্তু আমার ঘরের মধ্যে তুমি যে ঢুকেছো, আমি কি তোমাকে পারমিশন দিয়েছি নাকি না, সালাম দিয়েছো নাকি না, বেড়া ভাঙছো কেন? এই যে ভুলগুলো করেছো, আমার কাছে মনে হচ্ছে তুমি আমার কাছে এসে এই পর্যন্ত চার চারটা বড় বড় দোষ করেছো, আমি তোমাকে ছাড়বো না। ওমরে ফারুক বলছেন, আমি কি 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 দোষ করলাম বলো? নাম্বার ওয়ান, সালাম দেন নাই। নাম্বার টু, আপনি অনুমতি নেন নাই। নাম্বার তিন, আপনি বেড়া ভেঙেছেন, ঘরের সমস্ত সম্পত্তিগুলো আপনি আমার সামানটা ভেঙেছেন। নাম্বার চার হল, আমি একজন আপনি একজন পরনারী, আপনি একজন পরপুরুষ, আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, যদি আমি পোশাক সংযত রেখেছি কিন্তু পর্দার তো খেলাফ হয়ে যাচ্ছে, এই কয়েকটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না, কি করবা বলো? মহিলা বলছে, কালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে, সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার বিরুদ্ধে ওমরে ফারুকের আদালতে গিয়ে আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দেব। কার সামনে কয়? আসতে কয়, কার সামনে বলতেছে? সাইয়েদনা ওমর ফারুক বলছেন, তুমি কার কথা বললে? ওমরের কথা। ওমর লোকটা কেমন? মহিলা বলতেছে, আমার জানা মতে এই দুনিয়াতে একজন সৎ শাসক আছেন, অত্যন্ত ভালো মানুষ, তার নাম হচ্ছে ওমর। ওমর ফারুক এবার বলছেন, আমার তো জানা মতে আমি জানি, আমি তো বুঝি ওমর লোকটা ভালো না। নিজের কথা কি ভালো বলা যায়? ওমর লোকটা ভালো না। এবার মহিলা খেপে গিয়ে বলছে, কি বললা তুমি ওমরের বিরুদ্ধে কথা বললা? আরেকটা দোষ যোগ হলো। আল্লাহু আকবার বলবেন না? তোমারে ছাড়া হবে না, তুমি কার বিরুদ্ধে তুমি কথা বললে? ওমরে ফারুক মাথা নিচু করে চোখের পানি ফেলতে ফেলতে বলছে, আল্লাহ, এই মহিলার দোয়া তুমি আল্লাহ কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মানুষের দোয়া পেতে চাই মুখ দিয়া না দিল দিয়া? বলেন বলেন, মানুষের দোয়া পেতে চাই আমরা মুখ দিয়া না দিল দিয়া? দিল দিয়া। দিল থেকে যে দোয়া, সেই দোয়াটাই কাজে আসে। বাপ মা যদি দিল থেকে কোনো সন্তানের জন্য দোয়া করে, পৃথিবী খুলতে তার কিচ্ছু লাগবে না, পৃথিবীও তার জন্য, আখেরাত তার জান্নাতও তার জন্য। আল্লাহু আকবার বলো। দোয়া। ঘড়ি তো আজকে ব্যাপক ঘুরতেছে, বুঝলাম না। কি আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। খুব সুন্দর মানুষ আপনারা। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মহিলাকে বলছেন, তুমি কি সত্যি মামলা দিবা? অবশ্যই মামলা দেব না মানে? আপনি অনুমতি ছাড়া ঘরের মধ্যে ঢুকলেন কেন? আপনাকে ছাড়া হবে না। ওমর ফারুক বললেন, ঠিক আছে, আমার দোষগুলো আমি মেনে নিচ্ছি, কিন্তু তুমি গান গাও কেন? তোমার বিরহের গান কেন? এই গভীর রাত্রে আল্লাহর জিকির না করে, কোরআন না পড়ে তুমি কেন গান গাচ্ছ? মহিলা বলতেছে, আজ থেকে চার মাস আগে আমার স্বামীর সঙ্গে আমার প্রথম বিয়ের পরে ঘর সংসার হয়। চার থেকে পাঁচ দিন আমার কাছে ছিলেন। এই জনপদের খলিফা ওমর ফারুকের লোকজন আমার স্বামীকে নিয়ে চলে গেল, সীমান্ত প্রহরায় নিয়োগ দিয়ে দিল। আজকে চার মাস গত হতে চলে, আমার স্বামীর কোনো আনাগোনা নাই, কোনো সাক্ষাৎ নাই। রাতের বেলা নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছি, মধ্যরাত ঘুম ভেঙে গেছে, আমার স্বামীর প্রেম আমার ভিতরে জেগে উঠেছে।
স্বামীকে ছাড়া আমি কিছুই কল্পনা করতে পারছি না, এই জন্য রাতের বেলা ঘুম ধরে না। আমার বৈধ স্বামীকে পাওয়ার জন্য আমি গুনগুন গুনগুন করে বিরহের গান গাচ্ছিলাম। ওমরে ফারুক মনে মনে চিন্তা করছেন, দোষ তার একটা যোগ হলো, দোষ তার একটা যোগ হলো। কি শাসক তারা ছিলেন, আল্লাহু আকবার বলবেন না? কি শাসক তারা ছিলেন। আর ক্ষমতায় থাকার জন্য কতগুলো যুবককে শেষে মেরেই ফেলল। হ্যাঁ, হাজার হাজার যুবকের লাশ আমার নিজের দুই চোখ সাক্ষী। আমি ঢাকায় ছিলাম সে সময়, স্টিল now Dhaka.